হ্যালো বন্ধুরা, welcome back to my channel Sujata Sonai. তো তোমরা সকলে কেমন আছো? আশা করবো ভালো আছো, সুস্থ আছো, আর আমিও অনেকটা ভালো আছি। আর আজকে একটা খুশির খবর আছে, একটা অনেক বড় খুশি, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করতে চাই। এই কারণে দেখো আমি বেরিয়ে পড়েছি। আর এদিকে দেখো তোমাদের দাদা ভাই আর আমার মেয়ে সবাই মিলেই যাচ্ছি। কোথায় যাচ্ছি, কি করতে যাচ্ছি তোমরা তো গেলেই দেখতে পাবে। আর তোমাদের সঙ্গে খুশিটা শেয়ার করবো না, এটা তো হতেই পারে না, তাই না? তো আমি কি করতে যাচ্ছি, কোথায় যাচ্ছি, চলো তোমাদেরকে দেখাবো। আগে আমরা যাই সেই স্পটে, তারপর দেখাচ্ছি, ঠিক আছে?
তারপর দেখো ফাইনালি বেরিয়ে গেছি বাড়ি থেকে ব্যাংকের উদ্দেশ্যে। আর ব্যাংকে কেন যাচ্ছি তোমরা তো ভিডিওটার টাইটেল আর থাম্বনেল দেখে বুঝেই গেছো। সত্যি বলতে এই ফিলিংসটা এতটা আলাদা ছিল তোমাদের বোঝাতে পারবো না কি অনুভূতি হয়েছে আমার। আর আমি আশা করব যারা আমার ফ্যামিলি মেম্বার আমাকে ভালোবাসো তাদেরও আমার মতো ঠিক এতটাই ভালো লাগবে ভিডিওটা দেখার পরে। যারা ওয়েট করেছিলে যে আমি ফার্স্ট পেমেন্টটা কবে পাবো, তো তাদের জন্য বিশেষ করে এই ভিডিওটা বানানো। আর আমার কিন্তু এই ব্যাংকের বই, তো চলে এসেছি ফার্স্টে আমি ব্যাংকে। তো ভিতরে ক্যামেরা অ্যালাউ নেই জানি, তবুও চেষ্টা করব, যদি পারি তো করব। আর হ্যাঁ, আমি এবার কিন্তু বলে দিলাম তোমাদের, সেটা হলো আমি এসেছি আজকে ইউটিউবের ফার্স্ট পেমেন্ট তুলতে। আমার কিন্তু ইউটিউব ফার্স্ট পেমেন্ট ঢুকে গেছে অনেক দিন, আমি কিন্তু তুলিনি, তোমাদের একটা শর্টসের মাধ্যমে জানিয়েছিলাম। তো এখন আমি চলে এসেছি ব্যাংকের ভিতরে টাকা তোলার জন্য, আর টাকা তুলে নিয়ে চলে যাব।
দেখতে পেয়েছো সারাদিন অনেক দৌড়াদৌড়ি করেছি, তো ফাইনালি তোমাদের সুখবরটা দিতে পারলাম। তো কী সুখবর আশা করি তোমরা বুঝে গেছো। তো আমি প্রথমে কিছু কথা তোমাদেরকে শেয়ার করতে চাই, এই যে এই এত বড় সাফল্যটার পিছনে কি ছিল। তো এটা আমার আজকের জার্নি না, আজ থেকে প্রায় 5 বছর আগের জার্নি। আমি যখন ফার্স্ট টাইম ইউটিউব শুরু করি, তো তখন আমি কিচ্ছু জানতাম না, এডিটিংও জানতাম না, জাস্ট ভিডিও ক্লিপ নিতাম আর ওগুলোকেই সেন্ড করে দিতাম। তো তারপরে আস্তে আস্তে ইউটিউব দেখে দেখেই আমার সবটা শেখা, ইউটিউবের হাত ধরেই আমার পথ চলা শুরু হয়েছে। ইউটিউব থেকে সব রকম শিখে শিখে আমি ভিডিও এডিটিং করতাম। তারপরে যখন আমি জানলাম 1000 সাবস্ক্রাইবার আর ওয়াচ টাইম লাগে, তো এক বছরে কমপ্লিট করতে হয়, তখন আমার হয়নি, 2-3 বার চ্যানেল ছিল। তো ওগুলোর টাইমে কী করতাম, একটা বছর কমপ্লিট হয়ে গেলেই আমি ডিলিট করে দিতাম। তো আমি এত জানতাম না। তারপরে আমার কি হলো, আমি জানতে পারলাম যে এক বছর পার হয়ে গেলেও ব্লগিং চ্যানেল তোমার টাইম পাওয়া যায়। তো আমি তখন মন দিয়ে কাজ করতে শুরু করলাম। এবার আমার যেহেতু বাড়িতে একা থাকি, কি ব্লগ করব, যেটা পারতাম সেরকমই ভিডিও দিয়ে দিতাম। তো তারপরে আস্তে আস্তে আমি পার ডে ভিডিও দেওয়া শুরু করি। এই করতে করতে আমার একটা ভিডিও, আমি ব্যান্ডেল চার্চে গেছিলাম সামনের বছর দুর্গাপুজোর টাইমে কেনাকাটা করতে, তখন ঘুরতে গিয়ে একটা ভিডিও আপলোড করি যেটা 16K ব্লগে ভিউস এসে গেছিলো আচমকা। আমি খুব হ্যাপি। তারপরে আমি সবাই জানে ইউটিউবের বিখ্যাত কৃষ্ণকালী মা, আমি পুজো দিতে গেছিলাম ভিডিও দেখার পরে, ওখানে গিয়ে একটু ভিডিও জাস্ট লুকিয়ে ক্লিপ নিয়েছিলাম, ওটাও আমার দেনার দেন ভাইরাল হয়ে গেছে রাতারাতি। তো এই করে করে কৃষ্ণকালী বাড়ি যতবার গেছি আমার সবসময় ব্লগে 8000 9000 ভিউস হতো। এরম করতে করতে আমার মনে একটু আরও মানে আশার আলো জাগলো যে না আমার হবে। এবার প্রথম দিকে আমি ডান্সের ভিডিওই করতাম।
ডান্স আমি জানি না, যা পারতাম তাই করতাম। তারপরে শুরু করলাম কমেডি ভিডিও। কিছুজন বললো কমেডি ভিডিও করো, তোমার হয়ে যাবে। তারপরে যে ইউটিউবার দিশানি, দেখবে আমার চ্যানেলে ভিডিও আছে ওর সঙ্গে দেখা করি, কথা বলি। ও অনেক বড় ইউটিউবার, কিন্তু ওর মনটা সত্যি অনেক ভালো। অনেক কিছু টিপস দিল, শেখালো, জানালো, জানতে পারলাম ওর কাছ থেকে। ও অনেকটা যেটা পেরেছে বলেছে, মানে কপিরাইট ফ্রি মিউজিক কীভাবে ডাউনলোড করে, কী করে এডিটিং করব, কোন অ্যাপ থেকে থাম্বনেল বানাবো, এগুলো ও বলেছে আমাকে। তো আমি ইনশট অ্যাপ থেকেই মানে ভিডিওটা এডিটিং করি, আর তোমার হচ্ছে পিক্সেল ল্যাব থেকেই আমি থাম্বনেলটা মানে করি। তো তারপরে কি হয়েছে, এই করে করে আমার 4000 ওয়াচ, হঠাৎ করে লাইট চলে গেল, তো তাই জন্য। তো তারপরে কি হলো, আস্তে আস্তে আমি এডিটিং করা শিখে আমি কমেডি ভিডিও শ্যুট করি, আর আমার চ্যানেলটা আর রীতিমতো 1 বছর 4 মাসের মাথায় ওয়াচ টাইমটা কমপ্লিট হয়ে যায়। তারপরে আমার 3000 ওয়াচ টাইম কমপ্লিট হয়। প্রথমে আমি হাফ মনিটাইজ অন করলাম, তারপরে আস্তে আস্তে আরও মন দিয়ে কাজ করেছি ইউটিউবে, অনেক জার্নি, অনেক পরিশ্রম করেছি। মানুষে অনেক মানে খারাপ কথা বলতো, ওগুলোকে সব পার করে ভিডিওস করেছি। আমার ফ্যামিলিতে সবার সাপোর্ট ছিল, না থাকলে আমি করতে পারতাম না। যেহেতু আমার হাজব্যান্ড বাইরে থাকতো, ওর ভিডিও দিয়ে কোনো সমস্যা ছিল না, আর শ্বশুরবাড়িতেও কোনো শ্বশুর শাশুড়ির প্রবলেম ছিল না, ওই কারণে আমি ভিডিও করতাম। এমনকি শ্বশুরবাড়ির লোকে আমাকে হেল্প করতো, তুমি ভিডিও করো, ক্যামেরা ধরে দেওয়া, সাজগোজ করে করো, এরকম সব কিছু আমাকে সাপোর্ট করেছে। তারপরে আস্তে আস্তে আমার 4000 কমপ্লিট হলো। কমপ্লিট হওয়ার পরে মনিটাইজেশনটা অন করেছি, সবটা আমার দিশানির হেল্প নিয়েছি। তারপরে মনিটাইজেশন অন করার পরে $10 জমা করতে হয়, সবাই জানো এটা। $10 জমা করেছি। তারপরে আমি কিন্তু গুগল পিন অ্যাড মানে ওর জন্য অ্যাপ্লাই করলাম। অ্যাপ্লাই করার 3 দিনের মাথায় আমার কিন্তু চলে এসেছে, সেই ভিডিও আমার দেওয়া আছে। 3 দিনের মাথায় চলে এসেছে। আমি তখন বাইরে ছিলাম পুনেতে বরের সঙ্গে। তারপরে ওটা আসার পরে আমি পিন নাম্বারটাকে অ্যাড করেছি, ব্যাঙ্ক মানে অ্যাকাউন্টটা যেটা হয় সেটাকে সেট আপ করেছি। তারপরে বাড়ি আসার পরে সুইফট কোড যেটা দরকার হয়, মেন সবাই জানো, ওই সুইফট কোডটাকে আমি নেওয়ার জন্য অ্যাকাউন্ট খুলেছি 10,000 টাকা দিয়ে। তারপরে সুইফট কোড পেয়েছি, অনেক টাকা পয়সা খরচা করতে হয়েছে। তারপরে ফাইনালি এই দিনটা এলো। তো আমার প্রায় যেটুকুই পেমেন্ট পেয়েছি, টাকাটা বড় না আমার কাছে, আমি খুব খুশি যে আমি এতদিন যে ভিডিও করতাম ফোন ধরে ধরে, মানুষ পাগল বলতো, আমার দ্বারা কিছু হবে না, এই সেই বলতো। তো আজকে আমি সাকসেস হতে পেরেছি সবটাই আমার বাড়ির ফ্যামিলির লোকের জন্য। আর আমার হাজব্যান্ড আমাকে অনেক সাপোর্ট করতো। হ্যাঁ, হয়তো থাকতো না, কিছু করে দিতে পারিনি, কিন্তু মানে মনে যে জোরটা পেয়েছি সেটা ওর থেকেই পেয়েছি। তো তার জন্যই আজকে আমি এই যে পেমেন্টটা বলতে পারো আমি পেয়েছি। তো এখানটায় কত টাকা আছে আমি তো তোমাদের বলতে পারবো না, বাট তোমরা আইডিয়া করে নিতে পারো ফার্স্ট পেমেন্ট কত টাকা পেয়েছি। তো এখানে তো বলার রুলস নেই। তো এই যে টাকাটা আমি তোমাদেরকে একটা হিন্টস দিতে পারি যে এই টাকা থেকে কি হতে পারে বলো।
গোদরেজের দুটো ফ্রিজ হয়ে যাবে।
হ্যাঁ, গোদরেজের দুটো ফ্রিজ তোমরা 190 লিটারের নিয়ে নিতে পারবে। তো এরকমই একটা অ্যামাউন্ট আমি অ্যাচিভ করেছি। তো thank you so much আমার ইউটিউব ফ্যামিলিকে, আর অনেক অনেক ধন্যবাদ আমার ফ্যামিলি যারা আমাকে অনেক সাপোর্ট করেছে, আমার হাজব্যান্ড, শ্বশুর শাশুড়ি, সবাইকে অনেক অনেক ধন্যবাদ। তো আমার একটা কমা ভাঙাই মোবাইল ছিল প্রথমে, তারপরে ওটাকে আমার হাজব্যান্ড আমায় ভিডিও করার জন্য 32,000 টাকা দিয়ে ফোন কিনে দেয় ইএমআইতে। ওই ফোন থেকে আমি ভিডিও স্টার্ট করি। তো তোমাদের আশীর্বাদ ভালোবাসায় আজকে আমি এই জায়গাটা এসেছি। আশা করব তোমরা অনেক অনেক ভালোবাসা দেবে, সাপোর্ট করবে। আর এই যে এটা পেয়েছি এর জন্য অনেক অনেক ধন্যবাদ তোমাদের সকলকে। আশা করব আরও অনেক সাপোর্ট করবে, ভালোবাসা দেবে, যাতে আমি একটু বড় হতে পারি। আর আমার চ্যানেলে এখন ভিউজ কম আসছে, তো তোমাদের সাপোর্ট ভালোবাসা পেলে আমি নিশ্চয়ই এগিয়ে যাব। আর তোমরা ভালোবাসা দাও বেশি করে, কেমন ভিডিও দেখতে চাও সেটাও বলো। আমি এটার জন্য অনেক ওয়েট করেছি, যারা যারা ওয়েট করেছিলে আমার জন্য তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তো যাই হোক, এই টাকাটার পিছনে সত্যিই আমার ইউটিউব ফ্যামিলি আর আমার ফ্যামিলি না থাকলে আমি পেতাম না। তো সাধারণ ঘরের বউ হয়েও যে ঘরে বসে ইনকাম করা যায় সেটা আমি এই মানে হাতে প্রথম, আমার সোশ্যাল মিডিয়া থেকেই প্রথম ইনকাম, ঠিক আছে। তো এটা আমি পেয়েছি, অনেক ভালো কাজে লাগাবো আগামী দিনে। অনেক ভালো ভালো ইচ্ছা স্বপ্ন আছে ছোটোখাটো, সেগুলো করার চেষ্টা করবো। যাই হোক, ভিডিওটা আমি বেশি বড় করছি না, এটুকুই বলবো, যারা ঘরে বসে আছে মধ্যবিত্ত ফ্যামিলির মানুষ, মানে মহিলারা যারা হাউস ওয়াইফ, তারা ভাবছো হয়তো করবো হবে কি না, তাদেরকে এটাই বলবো লেগে থাকো, হবে, সবাই ইনকাম করতে পারবে, বাকি কাজ করতে হবে মন দিয়ে। যাই হোক, আমি এখন কটা দিন খুব ব্যস্ত, তাই ভিডিও সেইভাবে দিতে পারছি না, পরে আমি নিশ্চয়ই ভিডিও দেবো। আর এই টাকা থেকে কি করছি সবটা তোমাদেরকে জানাবো। তো চলো এখন গুড নাইট সবাইকে, টাটা, আর অনেক অনেক ধন্যবাদ তোমাদের সকলকে। Thank you so much, good night.